হ্যালো আসসালামু আলাইকুম গাইজ, তো আজকে আমরা আবার চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো আমাদের যে লাক্সারি এক্সপেন্সিভ হিটারগুলো আছে, আপনারা দেখতে পাচ্ছেন এটা খুবই লাক্সারি এবং এক্সপেন্সিভ একটা হিটার। এটা যদি আপনি বাসায় লাগান সেক্ষেত্রে আপনার ইনস্ট্যান্ট গরম পানি পাবেন। এমনিতে নর্মাল যে হিটারগুলো থাকে ওগুলোতে কিন্তু ইনস্ট্যান্ট গরম পানি আসে না, অনেকক্ষণ ওয়েট করতে হয়। আর আমাদের এটার মধ্যে আপনি অন করার সাথে সাথে গরম পানি পাবেন ইনস্ট্যান্ট। এটা কিন্তু ছয় হাজার ওয়াট পর্যন্ত এটাতে দিতে পারবেন। তবে এটা ম্যানুয়ালি আপনি এক হাজার ওয়াট দুই হাজার ওয়াট সেট করে সবগুলো অপশান কন্ট্রোল করে এক হাজার দুই হাজার ওয়াটেও এটা ইনস্টল করতে পারবেন বা চালাতে পারবেন। তো এটা দিয়ে আপনার যতক্ষণ ইচ্ছা আপনি গরম পানি নিতে পারবেন, কারণ হচ্ছে কি এগুলো ইনস্ট্যান্ট হিটার। তো এই হিটারটার সাথে আপনার দেওয়া থাকবে একটা রিমোট দেওয়া থাকবে, একই টাইম আপনি চাইলে রিমোটের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন, একই টাইম আপনি চাইলে টাচ স্ক্রিনের মাধ্যমে ডিসপ্লের মাধ্যমে এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। এবং কি ইউজার ম্যানুয়াল দেওয়া থাকবে, স্ট্যান্ড দেওয়া থাকবে এবং কি শাওয়ার জেল দেওয়া থাকবে। মানে এটা সেট করার জন্য যত কিছু লাগে সব কিছু দেওয়া থাকবে এখানে। এখানে পাইপ ফিটিংস দেখতে পাচ্ছেন, এটা সেট করার জন্য যতগুলো পাইপ বা যেসব ফিটিংস লাগে সব কিছু দেওয়া থাকবে এবং কি সকেট দেওয়া থাকবে, শাওয়ার জেল রাখার জন্য যে সকেট ওটা থাকবে, পাওয়ার সকেট দেওয়া থাকবে। ইন টোটালি আমাদের এই হিটারটা যদি আপনি নেন, আপনাকে এক্সট্রা কিছু কিনতে হবে না, আপনি জাস্ট শুধু লাইন দিবেন আর ইউজ করবেন। আপনার যতক্ষণ ইচ্ছা আপনি এটা দিয়ে আপনার গরম পানি নিতে পারবেন। তো এই ধরনের হিটারগুলো সাধারণত বাইরের দেশে খুবই এক্সপেন্সিভ হওয়ার কারণে বাংলাদেশে প্রায় সচরাচর আসে না। তো যারা নিতে চান আমাদের ডিসপ্লেতে নাম্বারগুলোতে যোগাযোগ করেন। এখানে দেখতে পাচ্ছেন এটার মডেল থেকে শুরু করে এটা সব কিছু দেওয়া আছে এবং কি এটার মধ্যে ইলেকট্রিক শর্ট প্রোটেকশন দেওয়া আছে। সেক্ষেত্রে যদি কোনোভাবে ইলেকট্রিসিটি শর্ট হয়ে যায় সেক্ষেত্রে অটোমেটিক ইলেকট্রিসিটি অফ করে দিবে, এই ধরনের সিস্টেম আছে। এবং কি অনেক অ্যাডভান্স ফিচার আছে, এখানে আপনি সবগুলো জিনিস চেক করতে পারবেন, সেফ কিনা এবং কি পানিতে কোনো শর্ট আসছে কিনা বা সব কিছু এখান থেকে ডিসপ্লেতে দেখতে পারবেন এবং কি সব কিছু কন্ট্রোল করতে পারবেন। তো এগুলোর প্রাইসের বিষয়ে যদি বলি, এটা এমনিতে সাধারণত আমরা তেরো হাজার পাঁচশো টাকা সেল করি, তবে বর্তমানে আমরা অফারে দশ হাজার টাকা সেল করতেছি। তো যারা নিতে চান দ্রুত যোগাযোগ করেন।